তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে কিন্তু আবারও একটি মাছ ধরার একদমই নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা তিন বন্ধু, আর আমরা আজকে এমার্জেন্সি টোটোতে চেপে এসেছি, কারণ আমাদের কাছে বাইক নেই। তো তার জন্যই আমরা আজকে আমাদের হচ্ছে সাবারি হচ্ছে এমার্জেন্সি টোটো। তো আমরা তিন বন্ধু আর আসছি আমরা আজকে দলুয়া ঝিলে মাছ ধরতে। ইট ভাটা দেখুন আমার পেছনে বিশাল বড় বড় ইট ভাটা, আর এখানে কিন্তু পুরো সব ইট তৈরি হচ্ছে এদিকে, আর এই মাটিগুলো স্টোর করে রাখা হয়েছে খুঁড়ে খুঁড়ে। তো এই ইট ভাটারই ঝিল, এটা একটা বিশাল বড় ঝিল। এই সেই ঝিল, লোকেশন একবার এইখান থেকে প্রায় ওদিকে আরও 2 কিলোমিটার হবে, এদিকে হবে 3 কিলোমিটার। তো এত বড় ঝিলে অনেকদিন পরে এত বড় ঝিলে মাছ ধরতে আসলাম। আর আজকে কিন্তু আবার এই শোল মাছ আর শাল মাছ, বোয়াল মাছ, এইসব মাছেরই টার্গেট আজকে। আর অবশ্যই ভিডিও দেখতে থাকবেন, পুরো স্কিপ করবেন না। আর মাছ ধরার সাথে সাথে আমরা আজকে এনজয় করব, আর অনেক দূর হাঁটতে হবে আমাদেরকে। তো দেখতে এখন ভিডিওটা, টাটা। এই হলো, তো এই কাস্টিং শুরু করলাম। তো এখানে কিন্তু সুন্দর পজিশন, কারণ এই শ্যাওলাগুলো জমে আছে, আর এই শ্যাওলার আশেপাশেই সব মাছ থাকে এখন এই টাইমটায়। আর সিজন মাত্র শুরু হইলো মাছ ধরার। এই সিজনে এই সমস্ত জায়গাতেই মাছগুলা আসলে জায়গা বানায়। তো কাস্টিং করতে থাকি, মাছ থাকলে দেখা যাবে এখনই থাকে। আর এখানে মাছ খাওয়ার কিন্তু ট্রাই করতেছে ছোট ছোট মাছ। দেখি কাস্টিং চালা যাব। আর এরকম জায়গাগুলোতে একটু ধ্যান বেশি দিতে হবে মাছ ধরার জন্য, কারণ এই সমস্ত খাড়ের এই মাঝে মাঝে হালকা হালকা জলও দেখা যাচ্ছে, হালকা হালকা খাড়ও দেখা যাচ্ছে। তো এগুলাতে বলে যেগুলা ঘাসের মাছ, যেগুলা ঘাসে থাকে, তো সেই মাছগুলো কিন্তু এই সমস্ত জায়গাতেই থাকে। তো এই সমস্ত জায়গায় একটু স্লো কাস্টিং করতে হবে, আর একটু ট্রাই করতে হবে এই জায়গায়।
তো আমরা ওই পাশ থেকে এই পাশে আসলাম, এই পাশের পজিশনটা একবার দেখে নিন। ও এই হলো সেই বিশাল ঝিল। তো এত বড় ঝিলে মাছ ধরা কিন্তু আসলেই মজাটাই আলাদা। তো ওই পাশ থেকে ধরতে ধরতে আমরা এই পাশে আসলাম। তো এই পাশে এখন আমরা কাস্টিং করবো, এই পাশে একটু ধরার চেষ্টা করবো মাছ। আর এত বড় ঝিলে তো পজিশন আমি দেখতে পাচ্ছি, মানে পজিশন খুঁজে খুঁজে সেই জায়গাগুলোতে কাস্টিং করছি। আর এই যেমন এই কোনাটা একটা পজিশন, ওই কোনাটা একটা ছিল। তো এইভাবেই পজিশন ধরে ধরে একটু ট্রাই করব মাছ ধরার। পজিশন তো প্রায় 30 মিনিট ধরে মাছ ধরছি, আর 30 মিনিট পরে একটা অ্যাটাক পাইলাম। তখন পরে অনেকক্ষণ পরে একটা অ্যাটাক দেখা গেল। তো দেখছি আর একবার ট্রাই করে কিনা। First catch. ও ও ক্যামেরা চালু। ও এই হলো আমার ফার্স্ট ক্যাচ। হ্যাঁ, বিউটিফুল snakehead, এটা খুব সুন্দর একটা শোল মাছ ধরে নিলাম। তো এটা কিন্তু সেই অনেকক্ষণের টার্গেট এই মাছটা। তো আমি এমন জায়গাতে আছি এটাকে খুলতেও পারবো না, তো আমি এটাকে ধরার চেষ্টা করি, খুলে চলে যাবে।
তো এই সুন্দর সাইজ, কিন্তু সুন্দর সাইজ কালার শোল মাছের, দেখুন সুন্দর কালার, আর সাইজও কিন্তু প্রায় 600 গ্রাম সাইজ। তো টার্গেট করেই ধরলাম মাছটাকে। তো দেখতে থাকুন, এটা আমার প্রথম ফার্স্ট ক্যাচ, প্রথম বৌনি। আর এটাকে এখন রেখে দিব, রেখে দিয়ে অন্যটা ট্রাই করব। শোল মাছ ভিউটা আর দারুণ সাইজ। খুব এক্সাইটেড ছিলাম। এই আহা, ঘুরে গেল মাল। ওই বাইট বাইট বাইট। এই সেই হলো আমার সেকেন্ড ক্যাচ।
এটা কি মাছ?
চল
দে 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 দে।
দাদা যাইতে দে ওই পাশে, আমাকে আসতে দে। এই হলো সেকেন্ড ক্যাচ। তো মাছটা কিন্তু অনেক আজকের আমার 2 নাম্বার ক্যাচ, মানে আমার সেকেন্ড ক্যাচ। আর এই মাছটা কিন্তু এটাও টার্গেট করে ধরলাম। দেখিস না কত ভিতরে লাগছে বসি।
দেখি লাফটা চলে যাবে যাতে। এই তুই সুতো সারি দে, সুতো সারি দে, মাছটা করবো।
দেখা তোল মাছটাকে। মানতাপ মানতাপ, লাইক টোগো, লাইক লাইক। মিডিল পয়েন্টের একটা ভিউ। তো আমরা কিন্তু ঠিক ওই দিকটা থেকে হাঁটতে হাঁটতে দিকে আসছি, আর এটা পুরোপুরি মিডিল জায়গাটার ভিউ। আর মিডিল পয়েন্টটা কিন্তু খুবই সুন্দর। আর এদিকে সব এগুলো কিন্তু কাশবন। তো পুজোর আগে শরৎকালে কিন্তু খুবই সুন্দর ফুল ফুটতে দেখা যায় এখানে, আর খুবই সুন্দর কিন্তু তখন একটা অসম একটা অসাধারণ ভিউ হয়। তো আমরা এখন ট্রাই করতে করতে একটু আগের দিকে যাব। তো দেখতে দেখতে টাইমও বেশি নেই, 1 ঘন্টার মতো আছে। তো তার মধ্যেই মাছ ধরা শেষ করতে হবে আমাদেরকে। তো এগোতে থাকি। তো এই কিন্তু সেই ইট ভাটা, যেখানে এই যে ইটগুলো ইট তৈরি হচ্ছে। তো এই ইট ভাটায় কিন্তু আসলে এই সব জায়গা থেকে মাটি নিতে নিতে তো এটা একটা বড় ঝিলে পরিণত হয়েছে। তো সে কারণেই এই জায়গাটাতে মাছ হয়। তো ভিডিও শেষের দিকে আমরা আর কিছুক্ষণ টাইম আছে, ট্রাই করছি কতটুকু টাইমের মধ্যে যদি এক দুটো বাইট পাওয়া যায়, তো সেই চেষ্টাটাই আমরা করব। তো অন্ধকার কিন্তু হয়ে গেছে বন্ধুরা। তো সেই কারণে আজকের মাছ মারা এখানেই আমাদের শেষ। আর আমাদের কিন্তু আজকে এই দুটো শিকার একটু এই দুটো শিকার আজকে কিন্তু আমাদের এই দুটোই শিকার লেগেছে হাতে। তো হচ্ছে যেহেতু আমরা শিকারি, কোনোদিন মাছ বেশি হয়, কোনোদিন কম হয়, আবার কোনোদিনও হয়ও না। তো সেরকম কোনো ব্যাপার নেই, মাছ আমরা ধরবো, একটা হোক দুটো হোক। আর ভিডিও সবাই ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন।